চিনময় প্রভু এই লোকটিকে দুদিন আগে চিনতাম না এখন শুধু আমি না পুরো বাংলাদেশ তো বটেই বিশ্বের অনেক দেশ প্রভুকে চেনা শুরু করেছে আমি তার তার বেশ কয়েকটি ভাষণ শুনলাম আলোচনা শুনেছি তবে কোনো আলোচনাতে এমন কিছু শুনিনি যাতে মনে হয়েছে সে রাষ্ট্রদ্রোহী অনেক ঘাটাঘাটির পরে জানতে পারলাম যে পতাকা সংক্রান্ত একটি ঝামেলা ছিল যে সে পতাকা যেখানে লাগিয়েছিল মনে হচ্ছে যেন পতাকাটা একটু বাংলাদেশের জাতীয় পতাকা অপ করে অন্য কোনো একটি পতাকাকে প্রায়টি দেওয়া হয়েছে এটা ননসেন্স আই এটা তার কোনো ইচ্ছাকৃতভাবে তাই সেটার কারণে রাষ্ট্রদ্রোহিতা এটা হতে পারে না বা বাংলাদেশের বিরুদ্ধে কোন সেই পরিকল্পনা করে থাকে যাতে জানতে চায় কারণ চিন্ময় শুধু তো বাংলাদেশি নয় সে একজন হিন্দু নেতাও বটে চিন্ময়কে শুনলাম ইসকন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কিন্তু তাছাড়াও সে যে সফলভাবে যে কাজটি করেছে সে সমস্ত হিন্দুদের একজন রিপ্রেজেন্টেটিভ হয়ে দাঁড়িয়েছে চিনময় একটি জোট করেছে সনাতনীদের জোট এবং সেই জোট সফলভাবে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার কাজটি করেছে বাংলাদেশের ইতিহাসে প্রথম হিন্দুদের মহাসমাবেশ হয়ে গেছে যেখানে সমস্ত হিন্দুরা ঐক্যবদ্ধভাবে তাদের ক্ষোভের প্রকাশ করেছে বাংলাদেশে হিন্দুরা নিচে হয় এটা তো অস্বীকার করার কোনো কারণই নাই হিন্দুরা কারণ মুসলমানরা এই ফ্যানাটিক মুসলমানদের দ্বারা অত্যাচারিত হয় এই যে আমি আমি একজন মাজারপন্থী মানুষ আমার পূর্বপুরুষরা সবাই সুফি পরিবারের দেখেন বাংলাদেশে একের পর এক মাজার ভাঙা হয়েছে মাজারপন্থী তো তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেনি কিন্তু মাজারপন্থী কেন শিকার হয়েছে কাদের শিকার হয়েছে তারা বুঝতে পারেন যে দেশে মুসলমানের মুসলমানদের ভিকটিম হয় এবং মুসলমানের মুসলমানদেরকে কাফের মুনাফিক ইত্যাদি টাইটেল দেয় সেই ক্ষেত্রে হিন্দুদের অবস্থা কি হতে পারে এটা বুঝতে তো আপনার রকেট সাইন্টিস্ট সব প্রয়োজন নেই ভারতে দালাল মালাউন ইত্যাদি অসংখ্য অপবাদে তাদেরকে আক্রমণ করা হয় বাংলাদেশে এটা অস্বীকার করার কোনো উপায় নেই শুধুমাত্র যে পাঁচই অগস্টের পরে তাদেরকে টার্গেট করা হয়েছে ভারতের দালাল আওয়ামী লীগের দালাল এইসব কারণে তাদেরকে টার্গেট করা হয়েছে বহু বহু দশক ধরে বাংলাদেশে হিন্দুরা আওয়ামী লীগ সমর্থন করে বেশি করবে না কেন ভাই কেন করবে না বলেন তো আর চয়েস আছে কি জামাতকে করবে জামাতকে সমর্থন করবে তারা তারা কাকে সাপোর্ট করবে বিএনপি সমর্থন করবে বিএনপিতে যখন জামাতকে জোট হিসাবে নিয়েছিল বিএনপি তো সমর্থন করার কোনো উপায় ছিল না যেই জামাত ওই মধ্যপ্রাচ্যের ওয়াবি সালাফিদের সঙ্গে উঠাবসা বসা করে যে জামাতের মৌদুদের অনুপ্রেরণায় আল কায়দা ইসলামিক এগুলো সৃষ্টি হয়েছে সেই জামাত যখন বিএনপির সাথে জোট করেছিল বিএনপির উপরে আস্থা উঠে গেছিল মাইনরিটিদের তো অস্বীকার করার কোনো উপায় নেই যে বিএনপি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল জামাতকে সাথে নিয়ে তাই বিএনপিতে গয়সার মতো নেতা তৈরি হয়নি এই জোট করার পরে তাহলে কি আশা করবেন আপনি হিন্দুদের কাছ থেকে তাই হিন্দুদের পক্ষে কথা বলবে কারা বাংলাদেশে সময় সময়ে বিভিন্ন কারণে যারা মুক্ত চিন্তক অথবা যারা লিবারাল মুসলিম তারা মুখে পড়েছে কখনও আলোচনার কোনো অবকাশ নেই অনেক নাস্তিকরা অনেক কিছু লিখেছে অনেক ব্লগাররা অনেক কিছু বলে তাদের ভিতরে ফ্রাস্ট্রেশন আছে না জেনে অনেক কথা তাদের ভিতরে পাক খায় কিন্তু তাদের তাদের আর সঙ্গে আলোচনা করেন তাদের কিন্তু গলা কাটা হয় বাংলাদেশে গলা কাটা হয় না এবং এই কারণে ইসলামে তো ক্ষতি হয়েছে অনেকে ইসলাম ত্যাগ করেছেন ত্যাগ করেছেন না কারণ আলোচনায় বসে বোঝানোর কোনো পরিকল্পনা করে দিয়েছিল ভালোবাসা দিয়ে বাংলাদেশে হিন্দু ভাইদের খুব আছে ক্ষোভের যদি কারণ না থাকতো তাহলে তারা কোনো অবস্থায় কোনো রাজনৈতিক মোর্চার উদ্দেশ্যে এই মহাসমাবেশ তারা করতো না যে মহাসমাবেশ আমরা গত কয়েকদিন আগে দেখে গেছি হিন্দুদের এই কথা স্বীকার করতে অসুবিধা কোথায় পাঁচই আগস্টের সরকার পতনের পর থেকে কন্টিনিউয়াসলি আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্রমণের শিকার হচ্ছেন এমনকি আওয়ামী লীগের আসুনও তাদেরকে পেটানো হচ্ছে ছাত্র লীগের কর্মীদেরকে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে যেতে দেওয়া হচ্ছে না তারা কোনো অপকর্মের সাথে জড়িত না থাকলেও তাদেরকে টার্গেট করা হচ্ছে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তাহলে এইগুলো কি প্রমাণ করে দেশে কোনো আইন আতাবাদ আসে নাকি এই সরকার কোন সাহসে চিনময়কে রাষ্ট্রদূত হিসেবে আটক করে সে যদি ভারতে যেতে চাইতো ভারতে কারোর সঙ্গে মিটিং করতো সোয়াট বাংলাদেশের মুসলিমরা কি সৌদি আরব ওআইসি ইত্যাদি জায়গায় যায় না ইসলামের সেবার জন্য যায় না তারা ভারতে গেছে সোয়াট সোয়াট ভারতে এই মুসলমানদের উপরে নিপীড়ন হয় হিন্দুত্ববাদীরা অনেক ক্ষেত্রে নিপীড়ন করে সেটা ভারত বুঝবে আন্তর্জাতিক মহল আমরা সেই ক্ষেত্রে আমাদের কোনো রোল প্লে করলে আমরা বলবো কিন্তু সবচেয়ে আগে নিজের ঘরের জন্য আমাদেরকে ঠিক থাকতে হবে ভারত থেকে সেটা জন্য বাংলাদেশে হিন্দুদের আক্রমণ করা যায় না চিনময় সে শতভাগ বাংলাদেশি শতভাগ এবং চিনময় অন্তত ফার্স্ট টাইম বাংলাদেশের হিস্ট্রিতে যে একজন বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন একটা ব্যক্তিত্ব হয়ে দাঁড়িয়েছেন হিন্দুদের জন্য হিন্দুদের কোন নাই তো এর আগে হিন্দু মহাজনের গোবিন্দ প্রামাণিক ছিল সে তো হিন্দুত্ববাদী লোক ফ্যারাটিক লোক এখন আবার জামাতের সঙ্গে তাল মিলাতে চাচ্ছে নিজের পিঠ বাসানোর জন্য সেও হিন্দু মহাজোট থেকে প্রবলেমে পড়েছিল নিজস্ব মহাজোট সে প্রবলেমে পড়েছিল কিন্তু তার সঙ্গীর সাথে এগুলি শিব শিবসেনা বিজেপিরা ছিল কিন্তু চিনময়কে গ্রেফতার করে বাংলাদেশের সরকার তার কী প্রকাশ করলো